ভালো আছিস তো? হ্যালো আঙ্কেল, ভালো আছেন? দাদা, আচ্ছা ছেলেটা কি সরকারি চাকরি করে না ওই মোটা সোটা গোলগাল, চুল নেই, পেটে ভুঁড়ি, এত সুন্দর একটা মেয়ে বিয়ে করছো তাই বলছি। সরকারি চাকরি করে? হ্যাঁ, কালু আঙ্কেল তো একদম ফার্স্ট ক্লাস, সরকারি চাকরি, পাশে বিউটি, ওফ যাই বলো মানাচ্ছে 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 মানাচ্ছে। এ কালু তো ভালো মাল পটিয়েছে রে বা। আরে না না, যাই বলিস, দেখাশোনা করে বিয়ে, কি বলছিস? হ্যাঁ দেখ দেখ, বলেছিলাম ভালোভাবে পড়ে নে, তোরা তো আর পড়লি নি। দেখ কালু পড়ে একদম ফার্স্ট ক্লাস মাল জুটিয়ে নিয়েছে, আর তুই তুই হ্যাঁ ওই লেগলিকে নিয়েই ঘুরতে হবে তোকে। আর তোকে দেখ ব্রেকআপের দশ বারো বার পরেও তোকে সেই গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে হচ্ছে। দেখ কালু ভাইকে দেখে শিখ, ওরা পড়াশোনায় ফার্স্ট ক্লাস হয়ে একদম হেভি মাল পটিয়ে নিয়েছে। কালুদা, হ্যাঁ দশ টাকা দিয়েছি ওই গিফটের প্যাকেটের ভেতরে, দেখ না। রাত বারোটার পর পঞ্চাশ টাকা এক্সট্রা নেবে, আর চারটা চার ঘর, আচ্ছা আচ্ছা ওখান দিয়ে পাওয়া যাবে তো, ওখানে আবার কুড়ি টাকা। এ তো ব্ল্যাক মানি, সরকার ব্ল্যাক মানি খুঁজছে, এই তো এখানে তো ব্ল্যাক মানি লুকিয়ে আছে। হ্যাঁ এদিক ওদিক না খুঁজে মদ দোকানে যাও। আচ্ছা ঠিক আছে দাদা। যাই বলো, fried rice, chilli chicken, mutton, মটনটা একটু বেটার হতো, সেদ্ধ হতো, কাঁচা কাঁচা রয়ে গেছে। হুম, আরে হাড়ের দিকে রক্ত, আর একটু সেদ্ধ হতো। আর মাছ, মাছটা কেমন আঁশটা নিয়ে গ্যাস করছে, অতটা ভালো লাগে না। পাঁপড় চাটনি ঠিক আছে, চাটনিটা আর একটু মিষ্টি হতো। আর জল, এক বোতল জল দিলে, এই বোতলে জল আমার পোষায় না সত্যি বলতে। আরে জল টেস্টটা পেলে কি করবে লোক, তো খাবার খাওয়ার সময় জলটাও লাগবে। এই এক বোতল জলে তোমাদের হয়ে যায়? পাশে একটা মগ বসিয়ে দাও, এক্সট্রা জল তো কেউ খেতেও পারে নাকি?
আর মিষ্টি দুটো করে হয়। আরে ভাবলাম অনেকদিন ধরে মিষ্টি মিষ্টি খাইনি, তো এখানে এসে হাফ গাজি মারবো না, মিষ্টি আর একটু বেশি দেওয়া উচিত ছিল। প্রথমে তো আমাকে দুটো দিয়েছে, আমি ঠিক আছে পরের বারে আসলে আরও নেবো, তারপরের বারে আসেই নি, তো মিষ্টি নেবো কী করে? আমার তো ইচ্ছে ছিল পনেরো দশটা খাবো, আরও বেশি হলে কুড়িটা তিরিশটা খেয়ে নেবো, কিন্তু এ দুটো দিয়ে পালিয়ে গেল। না না না, খাবার দাবার অতটা ভালো হয় না। হ্যাঁ, বড় বউকে দেখেছি, বরটাকে কেলোচোদা মতো লাগছে, আর বউটা বউটা খাসা মালের মতো আছে। ওই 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 লালটা আমার, তোর কোনটা? পিঙ্ক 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 ঠিক আছে মোটামুটি, কিন্তু গ্রিনটা গ্রিনটা তো আরো ভালো লাগছে ভাই, সুপার চয়েস। হুম, এটা এটা দেখ, ওই এদিকেই দেখছি রে, এ ভাই এদিকেই দেখছি। হ্যাঁ, আইসক্রিম এত ঠান্ডা কে দেয়? একটু গরম করে দেওয়া ছিল না, আইসক্রিম ঠান্ডা করে দিয়ে দিয়েছে, খেতে গিয়ে আমার দাঁতে ঠান্ডা লেগে গেছে। না, এটা ঠিক নয়। বিয়েবাড়ির খাবার দাবার আমার একদম পছন্দ হয় না। সব কিছুই ভালো ছিল, কিন্তু পাঁচশো টাকা উসুল করে খেয়ে নিয়েছি, এটাই সবচেয়ে ভালো কথা। ঠিক আছে, গুড নাইট।